আরাব সোনা, কি করছো তুমি? টেডিকে নিয়ে কি করতেছো? খাও, বিসমিল্লাহ বলে খাও। আজকের লাইভে ঝটপট সবাই যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। আরাব তো রুটি বানায় একদম একাকার করে ফেলতেছে। বাহ, চমৎকার। খাওয়াই দাও, মানে বাবুকে খাওয়াই দাও। ধন্যবাদ, মাশাআল্লাহ বলেছেন। ভাইয়া কেমন আছেন? আরাব সোনা, একটু খাবে তুমি? হ্যাঁ, এই তো। হ্যাঁ, একটু পুতুল খাও, এবার তুমি খাও। হ্যাঁ, এই তো পুতুল খাইছে, এখন তুমি খাও। এই তো। ভাইয়া, আপনার বাসার সবাই কেমন আছে? আস্তে বাবা, আস্তে আস্তে, ভেঙে যাবে তো বাবা, আস্তে আস্তে।
এটা কাঠের জিনিস।
এটা কাঠের জিনিস, তবুও তো ভেঙে যায়। ভাইয়া, রাতে খাবার খেয়েছেন? অসংখ্য ধন্যবাদ বলেছেন। আমার অসমাপ্ত গল্প, বাবুরা খুব কিউট। ধন্যবাদ আপনাকে। বাবা, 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 ওটা দেয় না, ওটা দেয় না, ওটা দেয় না, খাবার ভিতরে ওটা দেয় না। ওটা সরে নিয়ে আসো, সরে নিয়ে আসো, এদিক নিয়ে আসো বাবা। এই তুমি একটা ছড়া বলো তো। হ্যাঁ, একটা ছড়া বলো তো। আতা গাছে তোতা পাখি বলো। না, এখনো খাবার খাইনি। আপনার বাসার সবাই ভালো আছে? রেখে দাও, টেবিলের উপর রেখে দাও।
আরাব বসো বসো শোনা বসো। হ্যাঁ, ওইগুলো রাখা লাগবে না। হ্যাঁ, খেলনা গুছিয়ে রাখছো? ওরে বাবা, বন্দুক নিয়ে যাচ্ছে। বাচ্চাদের নাম, ছোট ছেলের নাম আরাব আর বড় ছেলের নাম হচ্ছে রাফসান। ভাইয়া, ভাবি কেমন আছে? ভাঙবেই তো। আস্তে আস্তে রাখো আব্বু। মেয়েটার শরীরটা ভালো না, ও জ্বর এসেছে। মেয়ের নাম জান্নাতুল ফেরদাউস। সে একদম শান্ত হয়ে গেছে, তার শরীরটা ভালো না, শুয়ে আছে। আব্বু খেলনা মুখে দিও না। হ্যাঁ, ওষুধ দিয়েছি, নাপা দিয়েছি, কিন্তু জ্বরটা নামছে না আসলে। আপুর মাথা টিপে দাও, হ্যাঁ, পা টিপে দাও, হ্যাঁ। এই যে আপু সেবা যত্ন করছে, আরাব সোনা পা টিপে দিচ্ছে। আপুর জ্বর তো, এই কারণে। হ্যাঁ, এই তো। আস্তে আস্তে করে টিপে দাও, আপুর ভালো লাগবে। রাতে, হ্যাঁ, হ্যাঁ, আপু যেন লেগে যায় না, থাক, থাক, থাক। খাইয়ে দিচ্ছে। রাতে রান্না করছি হচ্ছে মাছ ভাজি আর একটা ডাল রান্না করব, এখনো করা হয়নি। আপনি রাতে কি খাবার খেয়েছেন? প্লিজ শেয়ার করে দেবেন লাইভটা, আর সবাই মিলে একটু ট্যাপ ট্যাপ করুন। ডায়েটে আছেন? ও, রাতে ডায়েটের জন্য কি রেখেছেন? সালাদ?
ও, ডিম তো হাই প্রোটিন হয়ে যায় ভাইয়া, রাতে ডিম না নেওয়াই উচিত। আপনি সালাদ বা সবজি জাতীয় কিছু নিতে পারেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে। আর খাবারটা সন্ধ্যার দিকেই খেয়ে নেবেন। তেঁতুল পানি, তেঁতুল পানিটা অতিরিক্ত কিন্তু খাওয়া ভালো না, দেখা যায় এতে ফ্যাট জমে যাবে, কিন্তু রক্ত শূন্যতায় ভুগবেন। আপনি সালাদ নেন, পাশাপাশি দেখা যায় একটা রুটি খাইলেন বা খাবারটা দ্রুত খেয়ে নেবেন। এসেছে। আপু, আপনার বাবু কেমন আছে?